হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। সকলকে গুড মর্নিং জানিয়ে আবার একটা নিউ রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো কাঁচকলার পকোড়া, আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, ঝটপট বাজারে চলে যান। বাজার থেকে গিয়ে একটা বা দুটো কাঁচকলা নিয়ে চলে আসুন। আর যদি কারোরও গাছ থাকে তাহলে তো কোনো কথাই নয়, গাছে আঁচকি করে একটা কাঁচকলা টুক করে পেরে নিন। আর এখানে এক মুঠো সোয়াবিন তাড়াতাড়ি করে গরম জলের মধ্যে ভিজিয়ে নিন। আপনাদের যদি না টাইম থাকে, হঠাৎ হয়তো মনে হলো যে কাঁচকলার পকোড়া খাবো, তো সেই হিসেবে সোয়াবিনটা গরম জলের মধ্যে ভিজিয়ে আর এইভাবে মিক্সি করে গ্ল্যান্ড করে নিন। আর এইভাবে মিক্সি করে গ্ল্যান্ড করার পরে এবার কি করব সেই প্রসেসটা আপনারা দেখতে থাকুন। এখানে কাঁচকলাগুলো প্রথমে প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। আর খোলাগুলো দেখুন কি সুন্দর খুলে যাচ্ছে। আর এক এক করে কাঁচকলাটা সোয়াবিনের ওপর দিয়ে দিলাম। আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা ফলো করবেন, একদম স্কিপ না করে। স্কিপ করলে কিন্তু একটুকু বুঝতে পারবেন না যে কাঁচকলা সোয়াবিনের পকোড়া এইভাবে হয়। তো দেখুন বন্ধুরা, আজকে কিন্তু আমার একটা নতুন ইউনিক রেসিপি, আপনাদের কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। কাঁচকলাগুলো চামচের পেছন দিয়ে এভাবে টিপে টিপে ভালো করে মিক্স করে নেব সোয়াবিনের সাথে। তো এর মধ্যে যে মশলাগুলো দেবো সেগুলো অবশ্যই দেখুন। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ কুচি কুচি করে কাটা, আর দিয়ে দিচ্ছি কাঁচকলা, আর দিয়ে দিচ্ছি দু কোয়া মতো রসুন, আর দিয়ে দিলাম একটু চালের গুঁড়ো আর একটু কর্নফ্লাওয়ার এক চামচ করে মানে সব দেবেন। আর এখানে সোয়াবিনটা দেবেন দু চামচ। তো এবার এটা ভালোভাবে হাতের মধ্যে করে বা চামচের মধ্যে করে নেড়ে চেড়ে মেখে নিতে হবে। তার আগে আমি একটু দিয়ে দিচ্ছি ভাজা মশলা, আর এটা ভালো করে মিক্স করে মেখে নিয়ে ভালো করে মেখে নিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট ভালো করে রেখে দিতে হবে। আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো আর একটু গোটা জিরে। আপনারা চাইলে গোটা ধনেও দিতে পারেন। পকোড়ার মধ্যে গোটা ধনে বা গোটা জিরে দিলে তার টেস্টটা কিন্তু অন্যরকম হয়ে যায়। এখানে আমার পনেরো মিনিট হয়ে গেছে। পনেরো মিনিট পরে আমি ফিরে এলাম। ফিরে আসার পরে কড়াইয়ে দিয়ে দিলাম সানফ্লাওয়ার অয়েল। এবার আমি এক এক করে পকোড়াগুলো ভেজে নেব। খুব বড় সাইজ নয়, পকোড়া খুব ছোটো সাইজভাবে ভাজলে খুব মুচমুচে আর খুব টেস্টি ইয়াম্মি খেতে হয়। সেই হিসেবে খুব ছোটো ছোটো আকারে সাইজ করে কড়ার মধ্যে ঝটপট দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে একদিক থেকে একদিক উল্টে পাল্টে ভেজে নেব।
এই পকোড়াটা খেতে যেমন টেস্টি আর সেরকমই মুচমুচে। আর এই দেখুন আমার পকোড়াগুলো রেডি হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই পকোড়াগুলো খেলে একবার খেলে বারবার কিন্তু খেতে ইচ্ছা করবে। আজকে কিন্তু দাদা আপনাদেরকে টেস্ট করে দেখাবে যে এই পকোড়া রেসিপিটা কেমন হয়েছে। আমরা আমরা না আপনারা অবশ্যই আর দেরি না করে তাড়াতাড়ি করে বাজারে গিয়ে কাঁচকলা সোয়াবিন কিনে এনে ঝটপট বানিয়ে ফেলুন এই মুচমুচে পকোড়া। আর এই দেখুন, আর সাথে নিয়ে নিন ঝটপট একটু টমেটোমের সস আর একটু কাসুন্দি নিয়ে নিন, নিয়ে এবার টেস্ট করতে থাকুন। তো এবার টেস্ট করে দেখাচ্ছে দাদা, আর বলছে যে খুব সুন্দর আর খুব সুন্দর খেতে হয়েছে। এই মনে হয় ফার্স্ট টাইম খেলাম কাঁচকলা আর সোয়াবিনের পকোড়া। আপনারাও কিন্তু বাড়িতে দেরি না করে তাড়াতাড়ি ঝটপট বানিয়ে ফেলুন এইভাবে, খুব ভালো লাগবে। তারপর আমি তো বিশ্বাস করতে পারছিলাম না, আমি তারপর ট্রাই করার পরে ভাবলাম যে এত সুন্দর মুচমুচে একটা পকোড়া এত সুন্দর খেতে, আমি তো ভাবতেই পারিনি। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টুং করে বাজিয়ে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যদি কোনো রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে বলে বলে দিও, আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখনকার মতো বাই বাই বন্ধুরা, আবার আসবো নিউ ব্লগে।